পবিত্রতা দুই প্রকারের হয়, একটি বাহ্যিক পবিত্রতা, একটি আভ্যন্তরীণ পবিত্রতা। আভ্যন্তরীণ পবিত্রতা বলতে আপনার দিল বা আপনার অন্তর, আপনার মন আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করবেন, যে কথা এখলাস থেকে প্রমাণিত হয়। এর পূর্বে যে এখলাসের কথা বললাম, এখলাস মানে হচ্ছে আভ্যন্তরীণ বা ভেতরের পবিত্রতা, অন্তরের পবিত্রতা, যেটা ইন্টারনাল পবিত্রতা বলা হয়, যে আপনার ভেতরটাকে পবিত্র রাখতে হবে এই বলে যে আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনার উদ্দেশ্যে আমি ইবাদত করছি বা সালাত কায়েম করছি। আর বাহ্যিক পবিত্রতা বলতে বাইরের পবিত্রতা, যে আপনার পোশাক পরিচ্ছদ পবিত্র রাখতে হবে। সালাত কায়েম করতে গিয়ে আপনার যে পোশাক শরীরে রয়েছে সে পোশাকটি পবিত্র আছে কিনা নাকি ময়লাযুক্ত আছে আপনাকে দেখতে হবে, অপবিত্রতা লেগে আছে কিনা আপনাকে দেখতে হবে। যদি থাকে সেগুলোকে দূরীভূত করার বা সেগুলোকে ধৌত করার চেষ্টা করতে হবে এবং এই ধৌত করার মাধ্যমে সেটাকে পবিত্র করার চেষ্টা করতে হবে। আর সাথে সাথে যেখানে আপনি সালাত কায়েম করছেন সেই জায়গাটি পবিত্র আছে কিনা আপনাকে দেখতে হবে এবং আপনাকে দেখতে হবে যে সালাত কায়েম করতে গিয়ে আপনার পুরো শরীরের কোনো অঙ্গে কোনো কিছু লেগে আছে কিনা, সমস্ত কিছু আপনাকে দেখতে হবে যে আপনি পবিত্র আছেন কিনা। সাথে সাথে আপনাকে অজু করতে হবে, এটাও একটা পবিত্রতা। তাহলে আমরা বুঝতে পারি যে সালাত কবুল হওয়ার জন্য আপনাকে দ্বিতীয় একটা দিক, জরুরি দিক, যে আপনাকে পবিত্র থাকতে হবে, আপনাকে পবিত্রতার সাথে আপনাকে সালাত কায়েম করতে হবে বা সালাতে দণ্ডয়মান হতে হবে। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 222-এ বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওবাকারীদের পছন্দ করেন এবং পবিত্রতা অর্জনকারীদের পছন্দ করেন। একই কথা আমরা যদি দেখতে যাই কোরআনের একাধিক জায়গায় পাবো। সূরা আন-নিসা সূরা নম্বর 4 আয়াত নম্বর 43-এ এই কথাই বলা হয়েছে। একই কথা বলা হয়েছে সূরা আল মাইদা সূরা নম্বর 5 আয়াত নম্বর 6, তারপরে সূরা আত-তাওবা সূরা নম্বর 9 আয়াত নম্বর 108, সূরা আল মুদ্দাসসির সূরা নম্বর 74 আয়াত নম্বর 4। এই সমস্ত জায়গাগুলোতে আল্লাহ তাআলা পবিত্রতার কথা বলেছেন। তাহলে বোঝা যায় যে পবিত্রতা কতটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। সালাতের মধ্যে আপনাকে পবিত্র থাকতে হবে, বাহ্যিক দিক দিয়েও এবং আভ্যন্তরীণ দিক, উভয় দিক থেকে আপনাকে পবিত্র থাকতে হবে। পবিত্র থাকা অবস্থায় আপনাকে সালাতে দাঁড়াতে হবে।